এই মুহূর্তে যে খবর আমাদের কাছে এসে পৌঁছচ্ছে, আপনাদের জানিয়ে রাখি, বিগ ব্রেকিং আপডেট। হ্যাঁ, এসএসসি কাণ্ডে এবার বিগ ব্রেকিং আপডেট জানা গেল, দাগি কিংবা অযোগ্য নন এমন নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষকরা স্কুলে যেতে পারবেন, জানিয়ে দিয়েছেন সুপ্রিম কোর্ট। আপনাদের জানিয়ে রাখবো আরও একবার, সুপ্রিম কোর্টের যে রায়ে 26,000-এর প্যানেল বাতিল হয়েছিল, যোগ্য অযোগ্য বাছা যায়নি, এবার সেখানেই সুপ্রিম কোর্ট রায় দিচ্ছেন, দাগি কিংবা অযোগ্য নন এমন নবম, দশম, একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষকরা স্কুলে যেতে পারবেন, সুপ্রিম কোর্ট জানিয়ে দিলেন। 26,000 চাকরি বাতিলের মামলায় সুপ্রিম কোর্টে নতুন করে আবেদন করেছিল মধ্যশিক্ষা পর্ষদ। রাজ্যের শিক্ষা ব্যবস্থার কথা মাথায় রেখে তাদের আর্জি ছিল, যারা দাগি অযোগ্য হিসাবে চিহ্নিত নন আপাতত তাদের চাকরি বহাল থাক। বৃহস্পতিবার সেই আর্জিতেই পর্ষদের পক্ষে রায় দিয়েছে সুপ্রিম কোর্ট। যেমনটা জানা যাচ্ছে, যারা যোগ্য তারা স্কুলে জয়েন করতে পারবেন। প্রধান বিচারপতির বেঞ্চ জানিয়েছেন, দাগি কিংবা অযোগ্য নন এমন দশম, নবম, একাদশ, দ্বাদশ এই সমস্ত শ্রেণীর শিক্ষকরা স্কুলে যেতে পারবেন। তবে আগামী 31শে মের মধ্যে মধ্যশিক্ষা পর্ষদ এবং স্কুল সার্ভিস কমিশনকে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরুর বিজ্ঞপ্তি দিতে হবে। এই মর্মেই 31শে মের মধ্যে আদালতে হলফনামা দিয়ে তা জানাতে হবে। শুধু তাই নয়, শীর্ষ আদালতের আরও নির্দেশ, বর্ষ শেষের আগেই পরীক্ষা নিয়ে শেষ করতে হবে নিয়োগ প্রক্রিয়া। বেঁধে দেওয়া এই সময়ের মধ্যে নির্দেশ কার্যকর না হলে তা প্রত্যাহার করা হবে বলেও জানিয়ে দিয়েছেন প্রধান বিচারপতির বেঞ্চ। সেক্ষেত্রে ফের প্রয়োজনীয় নির্দেশ দেবে আদালত। তবে নতুন এই নির্দেশ গ্রুপ সি আর গ্রুপ ডি কর্মীদের জন্য প্রযোজ্য নয়, তাদের ক্ষেত্রে পূর্ব নির্দেশই বহাল থাকবে।